হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আবারও আমি হাজির হয়ে পড়েছি আমার নতুন ইউটিউব চ্যানেলটি থেকে। তো একটু ডেকোরেশনটা একটু দেখাই। মেটটা তো অলরেডি ভেঙেই মানে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই ডেকোরেশন, ঠিক আছে। আর কি কি মেনুতে রয়েছে সমস্ত কিছু দেখানো হয়, মানে প্রতিনিয়ত তোমাদের সামনে শেয়ার করি। তো শুরু করা যাক।
একদম।
পাপা শুরু করে দিয়েছে আর তুমি বসে, হ্যাঁ
আমার তো পেটে একদম ইঁদুর দৌড়চ্ছে, ইঁদুর দৌড়চ্ছে।
হাতের জামাটা তোলো। হ্যাঁ, তো যাই হোক, তোমরা কারা কোথা থেকে আমার কন্টেন্টটি দেখছো অবশ্যই জানাবে। আর ডেলি ডেলি যা আমি তোমাদের সামনে একই কথা বলি, তো সেটা নিয়ে তোমরা কখনোই বিরক্ত হয়েও না, কারণ যে আমাকে তো আমার কাজটি করতেই হবে। আর যেহেতু তোমরা আমার পাশে থেকে ভালোবাসা এইভাবে দিয়ে সামনের দিকে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার কন্টেন্টটি দেখবার জন্য। মানে ভিডিও আমি যখন আপলোড দিই কষ্ট করে হলেও তোমরা দেখো। তো আমি তোমাদেরকে সকলকে যা যারা দেখে তাদের উদ্দেশ্যে বলা, প্রত্যেককেই আমি আমি এবং আমার পরিবার থেকে ধন্যবাদ, মানে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, ওরা তো অলরেডি খেতে বসে পড়েছে, কি ঝাল। আর পাশে মানে পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করতে কখনোই ভুলো না, ভুলবে না, কারণ বেল আইকনটি প্রেস করলে তোমরা প্রতিনিয়ত যখন আমি নিউ নিউ ভিডিও আপলোড দেবো, ডেলি ডেলি তো দিয়েই থাকি, তখন নোটিফিকেশানগুলো তোমাদের সামনে পৌঁছে যাবে। যারা আমাকে এবং আমার পরিবারটিকে মানে সত্যিকারই মন থেকে ভালোবাসো, পছন্দ করো, তাদের তো <laughs> কিছু বলার নেই। তারা সর্বদা মানে আমার এবং আমাদের পরিবারে ভালো চায়। তারা মানে চায়, সর্বদা চায় যে আমরা যেন উন্নতির পথে এগিয়ে যাই। তো তাদেরকে বিশেষ করে অসংখ্য ধন্যবাদ। আর মেয়েটা থেকে এখন তো সবাইকেই কন্টেন্ট তৈরি করবার জন্য মানে বলেই দিয়েছে, সে সেটি পেজ বলতে পারো আর Facebook Profile বলতে পারো আর ইউটিউব, যেখানেই বলো না কেন। তো আমিও সেই পথেই চলছি, যতটা পারছি চেষ্টা করছি। তো অসংখ্য ধন্যবাদ মেয়েটা, কারণ মানে এত সুন্দর প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের মেয়েটা মানে ভীষণ একটা ভালো মজাদার প্ল্যাটফর্ম এনেছে, যেটা কিনা টিভির মতো টেলিভিশনের মতো কাজ করে, তাই না বলো?
একদম।
আর সবার নিয়ে নিয়ে প্রতিভা দেখানোর সুযোগও পাই। তো তাদের মধ্যে আমিও <laughs> সেই প্রতিযোগিতায় নেমে পড়েছি। অ্যাকচুয়ালি দেখো, এগুলো তো হচ্ছে প্রতিযোগিতা, তাই না বলো? যে কার কন্টেন্ট বেশি ভালো, মানে যত বেশি ভালো হবে তত সামনের দিকে এগিয়ে, মানে সামনের দিকে উন্নতির পথে এগিয়ে যাবে। তো আমি কখনোই বলবো না যে আমারটা ভালো, আমার থেকে অনেক বেটার বেটাররা রয়েছে, ফেসবুক বলো, ইউটিউব বলো, সব জায়গাতেই। তবে আমি চেষ্টা চা মানে হার মানিনি, হার মানবো না, চেষ্টা চালিয়ে যাচ্ছি। কারণ জীবনে যখন বাঁচতে এসেছি তো সম্পূর্ণ একদম কমপ্লিট করেই যাব, তাই না বল?
একদম।
মানে জীবনটাকে উপভোগ করতে বলছি আমি, এবং আমার পরিবার তো উপভোগ করেনি, করে, কিন্তু আমি চাইছি যারা ভিডিওর ওপার থেকে দেখছো তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলা, জীবনটাকে নিজের মতো করে বাঁচো, মানে হার চট করে মেনো না, হার মানলেই তো সব শেষ বলো। তো আমি যেমন হারতে শিখিনি, তেমন হচ্ছে আমি এটাই বলবো তোমরাও জীবনে হার মানতে মানে শেখো না, কারণ হার হলেই না মানে জীবনটা একদম মানে কি বলবো তছনছ হয়ে যাবে। তো সেই কারণে হাসি মুখে সমস্ত কিছু জয় করে নাও, সুখ দুঃখ সমস্ত কিছু জয় করতে হবে, তবে সামনের দিকে আমরা ভালো ভালো জিনিস নিয়ে এগিয়ে যেতে পারবো, ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো সময়, তাই না, ভালো ভালো অ্যাচিভমেন্ট, মানে সমস্ত কিছু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, তাই না বলো?
একদম।
তো আমার কথাগুলো তোমাদের অ্যাকচুয়ালি ভালো লাগে কি না সেটিও কমেন্টস কমেন্ট সেকশানে জানাবে। আর গলার ভয়েস তো আমি আগেও বলেছি আমার তেড়িমেড়ি হয়ে গেছে, এতটাই গলা বসে গেছে। তো আমি যেহেতু গান করতে ভালোবাসি, এখন আর মানে গানটা করা হয় না, গলাটা ভীষণভাবে ক্র্যাক হয়েছে, মানে ভয়েসটা, গলাটা তো অ্যাকচুয়ালি সেইভাবে না, মানে গলার ভয়েসটা ভীষণভাবে ক্র্যাক হচ্ছে, মানে কতটা পরিমাণে ঠান্ডা লাগলে এই এই ধরনের এই টাইপের গলার ভয়েস মানে বেরোয়। অরিজিনাল গলার ভয়েস আমার কিন্তু এমনটা নয়, গলাটা অনেকটা বসে গেছে, মানে সর্দি তো আর ঠান্ডাটা জোরদারই লেগেছে। তো যাই হোক, অনেক কিছুই তোমাদের সামনে আমি শেয়ার মানে করি আর করবারও চেষ্টা করি, কারণ আমাদের সময়টুকু হচ্ছে লাঞ্চ অ্যান্ড ডিনার, আর অন্য টাইমেও করি যদি সময় পাই, এটা বলবো না যে একদম করি না, তবে সময় আমাদের লাঞ্চ আর ডিনার টাইমে একটু যা সময় পাই তখন হচ্ছে আমরা মিট মানে এই একসাথেই মানে বসে আড্ডা দিই, গল্প করি, খাওয়া দাওয়া করি, এইটুকু টাইমের মধ্যে যতটা পারি আমি লং মানে কন্টেন্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আর আরেকটা কথা বলে দিই, আরেকটা জিনিস, আমি তো হচ্ছে মালদার বাসিন্দা, তোমরা ভিডিওর ওপর থেকে অবশ্যই জানাবে কারা কোথা থেকে আমার এই মানে কন্টেন্টটি দেখছো, ভিডিওটি দেখছো, অবশ্যই জানাবে। আর তাদের মধ্যে যদি কেউ মালদার বাসিন্দা থাকো, কেউ যদি ভাবো যে না আমি দিদিভাই বা ম্যাডামের সাথে যোগাযোগ করব, তো ডেফিনেটলি তোমরা আসতে পারো, কোনো সমস্যা নেই। তবে হচ্ছে আরেকটা জিনিস আমি বলে দিই, আমার হচ্ছে পার্লার রয়েছে মালদাতেই। এবার মালদা কোথায় জানতে গেলে মানে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে লাগবে, মন দিয়ে মানে দেখতে লাগবে। আর পার্লার সংক্রান্ত যেহেতু মানে সমস্ত কাজ করানো হয় আমার পার্লারে, ব্রাইডাল রিসেপশন, পার্টি মেকআপ, আর পার্লারের সমস্ত রকম হেয়ার কাটিং থেকে শুরু করে চণ্ডীপাঠ, আর হচ্ছে এখন তো মানে কবে থেকে চলছে ট্রেন্ডিংয়ে নেল এক্সটেনশন, তো সমস্ত কিছুই করানো হয় এখানে আমার পার্লারে। তো তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো যারা মালদার বাসিন্দা। আর যারা বাইরে, বাইরে তো আমি যাই না, সত্যি বলতে অনেকটা দূর হলে আমি কিন্তু সেখানে আমি যাই না। বেশিরভাগ মানে ক্লায়েন্ট হচ্ছে আমার পার্লারেই ভিজিট করে, পার্লার থেকে সাজুগুজু করে যায়, তাই না বল?
একদম।
তো যেহেতু মেয়ে ছেলে রয়েছি সেটা তো একটা ব্যাপার রয়েছে। আর সত্যি কথা বলতে আমার তো সংসার রয়েছে, সেই আমার মানে তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড, মানে উনিও তো ভীষণভাবে ব্যস্ত বিজনেসে, তো অনেকটা প্রবলেম হয়ে যায়। সেই জন্য আমি বাইরের কোনো কাজ ধরি না, চট মানে চটজলদি মানে চট করে বাইরের কোনো কাজ ধরি না। তো সবসময় চেষ্টা করি মালদার মধ্যে কেউ যদি সাজতে চাও বা কিছু করাতে চাও তাহলে অবশ্যই আমার পার্লারে ভিজিট করো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি বেশি কথা মানে বাড়াতে চাইছি না, এগোতে চাইছি না। আর অবশ্যই পাশে থেকে এইভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। আর ডে ডেলি আমার কন্টেন্ট তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর যারা নতুন সাবস্ক্রাইবার রয়েছে অবশ্যই তাদের উদ্দেশ্যে বলা, তোমরা অবশ্যই একটু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যে তোমাদের অ্যাকচুয়ালি কেমন লাগে আমাদের প্রতিনিয়ত প্রতি ডেলিকা ডেলি আমরা যে আপলোড দিই ইউটিউবে আমাদের কন্টেন্ট ভিডিও, তো তোমাদের অ্যাকচুয়ালি কেমন লাগে। আর সাবস্ক্রাইবারদের অনেক বড় thanks জানাচ্ছি, কারণ মানে দেখো সাবস্ক্রাইবাররা যদি সাবস্ক্রাইব না করতো তাহলে হয়তো আমি কেন কেউ এগোতে পারতো না, তাই না?
একদম।
তো তোমাদেরকে অনেক বড় thanks এইভাবে পাশে থাকার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, আর আমাদেরকে এইভাবে প্রতিনিয়ত উন্নতির পথে এগোনোর জন্য। তো যাই হোক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর মিলেমিশে সকলে থেকো। চলো টাটা।